সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল এই কিতাব। অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কী কী কাজ আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিও দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল এই শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে আপনারা পাবেন চার ভাষা। বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল। এই কিতাব ধরতে গেলে মন্ত্র জপ করতে হয়, কিতাব বন্ধ করতে গেলে মন্ত্র জপ করে কিতাবটি বন্ধ করতে হয়। কিতাবটি ধরার মন্ত্র, বন্ধ করার মন্ত্র সহ নিয়মকানুন, গুরুবিদ্যার মন্ত্র সব কিছু এই বইটার মধ্যে দেওয়া আছে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটার ভিতরে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র বইটা শুরুতেই দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা দেখে বুঝে বুঝে প্রত্যেকটা কাজ মিলিয়ে করতে পারবেন। বইটার ভিতরে যে কাজগুলো আপনারা পাবেন কিছু কাজ আজকের ভিডিওতে দেখাবো। বইটার মধ্যে আপনারা পাবেন জ্বলন্ত জাদু দ্বারা যে কাউকে বশীভূত করে নিজের আয়ত্তে রাখার একটি বিশেষ তদবির। চুল দিয়ে তিন দিনের মধ্যে স্বামীকে বশীভূত করা। যদি কোনো নারী তার স্বামীকে বশীভূত করতে চায়, কোনো প্রেমিকা তার প্রেমিককে বশীভূত করতে চায়, এই বিদ্যা প্রয়োগ করতে পারবে। ছবি দিয়ে সাত দিনের মধ্যে বশীভূত করার একটি পাওয়ারফুল তদবির বইটার মধ্যে আপনারা পাবেন মন্ত্রসহ। তো এখানে যারা নাম না জানেন শুধু ছবির পরে কাজ করতে পারবেন, সে বিদ্যা এই বইটার মধ্যে দেওয়া আছে। ব্যবহৃত কাপড় দিয়ে তাৎক্ষণিকভাবে তড়িৎ গতিতে হাজির করা, যে কোনো মানুষকে বাধ্য করে নিজের কাছে হাজির করা। সুগন্ধি সাবান দিয়ে বশীকরণ, দেখেন প্রত্যেকটা কাজ বইটার মধ্যে দেওয়া আছে। লবণ পড়া দিয়ে তড়িৎ গতিতে যে কোনো মানুষকে বাধ্য করে নিজের কাছে হাজির করা, তিন দিনের মধ্যে লবণ পড়া দিয়ে বশীভূত করার পরীক্ষিত তদবির। পানি দিয়ে কুফরি বশীকরণ, শুধুমাত্র পানি পড়া খাইয়ে ওই ব্যক্তিকে বশীভূত করার পরীক্ষিত তদবির। বাসি পানি দিয়ে নিজের স্বামীকে নিজের অনুকূলে রাখার পাওয়ারফুল তদবির। শরীরের ময়লা দিয়ে কুফরি বশীকরণ, নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে বশীভূত করার পরীক্ষিত তদবির। মাসিকের কাপড় দিয়ে তড়িৎ গতিতে মিলন করা, যে কাউকে বশীভূত করার তদবির। বীর্য দিয়ে কুফরি বশীকরণ, যারা বীর্যমণি কাজ জানেন এই কাজটা করতে পারবেন। মুখে থুতু দিয়ে কাউকে নিজের আয়ত্তে নিয়ে আসার তদবির। এক কথায় বশীকরণ কাজের অনেক প্রাচীন কাজ এই বইটার মধ্যে পাবেন। জাদুটনা ধ্বংস করা, কবিরাজকে হত্যা করা, বিয়ে বন্ধ করা, কুফরি তদবির, জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করা তদবির, মাটির নিচে গুপ্তধন তোলার তদবির, জুয়া খেলায় জয়লাভ, ব্যাঙ দিয়ে শত্রুর মৃত্যু বান মারা, জিন দিয়ে শরীর বন্ধ করা, জিন সাধন করে রুমাল হাসিল করা এবং ওই রুমাল দিয়ে যে কোনো কাজ করা তদবির। এরকম বিভিন্ন প্রকারের কাজ পাবেন বইটার মধ্যে। বইটার মধ্যে পাবেন পরি বশীভূত করার পরীক্ষিত তদবির, প্রেমিকা হাজিরকরণ তদবির, রাজা রানী বশীকরণ, দিলে মহব্বত পয়দা করা, দ্রুত গতিতে মাসুককে হাজির করা, শত্রুর মাথা নষ্ট করার তদবির, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, দুশ্মনকে ক্ষতি করা, অন্যের স্ত্রীকে নিজের বশীভূত করে নিজের আয়ত্তে রাখা, মহব্বতের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। স্বামীর কাছ থেকে তালাক নেওয়া, যারা সংসার করতে না চায় কুফরি বিচ্ছেদের তদবির পাবেন। শরীর শত্রুর শরীর জ্বালাপোড়া করার বানবিদ্যা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, মহব্বত বাড়ানো, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির, মানুষের ক্ষতিকরণ তদবির। এরকম অনেক কাজ আপনারা এই বইটার মধ্যে পাবেন। সম্পূর্ণ বইটার মধ্যে আপনারা পাবেন সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা। এই যে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার শয়তানের বাইবেল বইটা আমি আপনাদেরকে দেখালাম। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।